এ কা কত এটা?
আশি।
ভাই এটা কত? এটা হচ্ছে দেড় লাখ, এটা হচ্ছে আশি। এ কা কত এটা? ষাট হাজার। এ ভাই কত এটা? পাঁচ পঞ্চাশ। কেউ ভাই কত কত? এ ভাই কত এটা? দুই লাখ। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, সুন্দর হলি দুই লাখ। দর্শক বন্ধুরা অনেক বড় একটা গরু। ভাই কত হয়েছে? এক লাখ পঁয়ষট্টি। মাশাআল্লাহ ভাই এটা হস্ত হয়েছে, এটা দুই লাখ গেছে, কেউ তো কইেন না ভাই, এটা সাফল্য টিভি না, এটা পুরান হই। এ কাহা এ কাহা এ চেক লাগতো না কা, এটা কত দাম কিনছেন? এটা এখন এক লাখ দশ। নেন কা, আপনার পুরোটা উঠাই দিলাম। এ কা গাছের ফোজাটা কত দাম লইছেন?
দুই লাখ এই এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার। কা হস্ত হয়েছে কেউ তো কইন না।
গরুর দাম এক লাখ পঁয়ষট্টি।
গরুর দাম এক লাখ পঁয়ষট্টি লগে এটা বোনাস। যাক এটার দাম এক লাখ পঁয়ষট্টি নে, কেউ তো কইন না কা। কেউ ভাই এ মেরা কত? মেরা কত? মাত্র বারো হাজার। ভাই ভালো হয়েছে ভাই। ভাই এটা কত? এক লাখ বিশ। ভাই দেশি কত? এ উনসত্তর। এটা কত ভাই? নব্বই। দর্শক বন্ধুরা আইতেছে একটা জাখানাকা। ভাই কত কত? দুই লাখ দশ হাজার। এ কাহা কত এটা? এক লাখ চোদ্দ। মাশাল্লাহ কা। দর্শক বন্ধুরা বিশাল বড় একটা হাতির মতো গরু হইতেছে। এ কাহা এ টুনটুনি কত? ষাট হাজার। এ কা এটা কত? কেউ ভাই এটা কত? ফেরত কা দাম কত ছিল? দাম কত ছিল কা? পনেরো রুপে কইছে না। এটা কি লেডিস না জন্ডিস বুঝতাছি তো পারতাছি না। বলো তো বলো তো মাল ফানি কিচ্ছু নাই এর ভিত্তি। কেউ কাহা এ কাহা কত এটা? এক লাখ পাঁচ পঞ্চাশ। এ কাহা কত এটা? সাতানব্বই। ভাই হরিণটা কত? আটষট্টি হাজার। ভাই কত কত?
তিন
ও ভাই ভালো আছেন? ভাই কত? জোড়া দুই লাখ নব্বই। এটার আগে যে সামনে একটা গেছে লালটা, এটা কেউ ভাই বাচ্চাটা কত? মাশাআল্লাহ, কোয়ালিটির একটা বাচ্চা, সাইওয়াল বাচ্চা। ভাই কত হইছো? এক লাখ পঁচাত্তর। যাইবো গো ভাই? বাসাইল শুনদি, আরে আমার এলাকার যাইবো। কেউ কা কত এটা? চার লাখ, সাড়ে চার লাখ। এ কাহা, এ কাহা কত? এক লাখ সাতচল্লিশ। যাইবো গো ভাই? মোবাইল যাইবো। কেউ কা এটা কত? এক লাখ চার হাজার, এক লাখ দশ। কেউ কা গাই বছর কত? সত্তর হাজার, উনসত্তর হাজার। এ বন্ধু কত এটা? কত? বারো হাজার, বারো হাজার,
দুইটা হইছে সাতাইশ হাজার।
দুইটা সাতাশ হাজার। এ কাহা কত? এক লাখ চল্লিশ। বন্ধু কত? এক লাখ এগারো। যাইব কোকা?
গুতিয়াবো যাবো, গুতিয়াবো, গুতিয়াবো।
বুতিয়া যাইব? বুতিয়াব, বুতমুত আছে নিকা? এ কাহা কত ওইটি?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, মাশাল্লাহ। কাহা কত ওইটা? সাতাশ হাজার, সাতাশি হাজার, সরি। কেউ কা কত হয়েছে? ওই কা, ওই কত? এক লাখ দশ। আরে কা কোনো লইলাম, নাহলে কান্দ লইলাম, সেটা মিথ্যা যাইতো চাই না। কা কান্দ লইলাম, কা কা খুশি হবো, কা খুশি হবো, কান্দ লইলাম। হ্যাঁ কেউ কা আমি গারল কত? এক লাখ একুশ হাজার। এ কা কত এটা? এক লাখ ষাট। এ কা, এ কত কা? কত? দুইটা কত? দুইটা এক লাখ ষাট।